আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থী স্পেশাল দারুণ স্বাদের মোদকের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মোদক বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
মোদক বানানোর জন্য এখানে একটা ফ্রাইং প্যান আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের 1 কাপ লিকুইড দুধ আর দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে মোদকটা খেতে কিন্তু খুবই ভালো হবে। গুঁড়ো দুধটা দেবার পর এবার লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখেই মোদকটাকে তৈরি করতে হবে। গুঁড়ো দুধটা দেবার পর এবার দুধের সাথে মেশানো হয়ে যাবার পর এবার আমি মিনিট 2-3 সময় ধরে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা মিনিট 3 ফোটানোর পর এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ ঘি। ঘি দিলে মোদকটা খেতে খুবই টেস্টি হবে আর মিশ্রণটা কিন্তু ফ্রাইং প্যানে লেগে যাবে না। ঘিটা দেবার পর এবার দুধের সাথে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দুধের সাথে মেশানো হয়ে যাবার পর এবার কালারের জন্য দিয়ে দেব 1 চিমটে মতো জাফরান আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি আর গুঁড়ো দুধ যেহেতু মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে। এবারে জাফরান আর চিনিটা দেবার পর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট 3-4 সময় ধরে আমি দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা 4 মিনিট ফোটানোর পর যখন দুধটা ঠিক এরকম ঘন হয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সুজি আর দিয়ে দেবো 2 টেবিল চামচ কাজু বাদাম গুঁড়ো। সুজি আর কাজু বাদাম গুঁড়োটা দেবার পর এবার দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে আমি দুধটাকে কিন্তু ক্রমাগত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে আমি দুধটাকে ঘন করে নেব। 5 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে।
মিনিট 3-4 ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর ফ্রাইং প্যান থেকে মিশ্রণটা কিন্তু ছেড়েও আসছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটা প্লেটে ঢেলে নেবার পর এবার মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এবারে মিশ্রণটাকে আমি পাখার হাওয়াতে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবার পর এবার এখানে নিয়েছি একটা মোদক বানানোর ছাঁচ। এবার এই ছাঁচের মধ্যে অল্প করে একটু ঘি ব্রাশ করে নেব, যাতে ছাঁচের গায়ে মোদকটা আটকে না যায়। তাই ভালো করে ঘিটাকে ব্রাশ করে নিতে হবে। ঘিটাকে ব্রাশ করে নেবার পর এবার মোদকের মুখটাকে বন্ধ করে এবার যে মিশ্রণটা আমি মোদকের জন্য রেডি করে রেখেছি সেখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে দিতে হবে ও ভালো করে একটু প্রেস করে দিতে হবে যাতে মিশ্রণটা ভালো করে সেট হয়ে যায়, তাহলে কিন্তু ডিজাইনটাও ভালো আসবে। এবারে ছাঁচের মুখটাকে খুলে ছাঁচ থেকে মোদকটাকে বের করে নেব। একটা মোদক তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি মোদকগুলোকেও রেডি করে নেব। প্রত্যেকটা মোদক তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর মোদকের গায়ে আমি অল্প করে একটু কেসার লাগিয়ে দিয়েছি, এতে করে কিন্তু মোদকগুলো দেখতেও খুবই সুন্দর হবে। আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি গণেশ চতুর্থী স্পেশাল মোদক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।